হ্যালো বন্ধুরা, welcome my new video. তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো একটা ডাইনিং টেবিল। তা আমাদের এখন নতুন একটা ডাইনিং টেবিল উঠছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো ডাইনিং টেবিল। তা এটা তৈরি হচ্ছে আর কিছুদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তা নিচের যে পজিশনটা দেখছো, এখানে এখনও কাজ বাকি আছে। আর এটা 4 সিটের আর রাউন্ডের মধ্যে দেখতেই পাচ্ছ এখন এটা ঘষাঘষির কাজ আছে, এখনও অনেকটাই কাজ বাকি আছে। তা আস্তে আস্তে আমরা এখন কাজ করছি। এখন নিচেটা একটু কাজ বাকি আছে আর চেয়ারে কিছু কাজ বাকি আছে। পুরো যখন এটা কমপ্লিট হবে তোমাদের সঙ্গে পুরো ফুল ভিডিওটা আমি শেয়ার করব, যে লাস্ট ডাইনিংটা কেমন ফিনিশিং আসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা এখন একটা মন হলো তাই ভিডিওটা বানালাম। এখন রং টং করা হয়নি, এখন সব কাজ চলছে। আর মোটামুটি আর এক সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তা তোমরা দেখতে পাচ্ছ এখানটায় রাউন্ডের কাজ হবে, আর কাঁচটা হবে বেলজিয়াম কাঁচ হবে। আর 4টা সিট। আর নিচের দিকটা দেখতে পাচ্ছ একটু বাঘের থাম্বার মতন পায়াগলা করা হয়েছে। তা তোমাদের কেমন লাগলো টেবিলটা সেটা জানিও কমেন্টে অবশ্যই। তো হ্যালো বন্ধুরা, তা ভিডিওটা কেমন লাগলো তোমাদের আর ডাইনিং সেটটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে একটা